বিশ্বব্যাপী টেক্সটাইল শিল্পের উন্নয়নে জার্মানির বাণিজ্যিক রাজধানী ফ্রাঙ্কফুর্টে শুরু হয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ হোম টেক্সটাইল পণ্যের আন্তর্জাতিক প্রদর্শনী হাইম টেক্সটাইল মেলা দু হাজার পঁচিশ। এবারের মেলায় কমপক্ষে পঁয়ষট্টিটি দেশের তিন হাজারের বেশি বিক্রেতা ও প্রদর্শক নিজের প্রতিষ্ঠানের নানা পণ্য উপস্থাপন করেন। জার্মানি থেকে সহকর্মী আশরাফুল হক আকাশের প্রতিবেদনে বিস্তারিত।
টেক্সটাইল শিল্প প্রতিষ্ঠানকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে মঙ্গলবার থেকে জার্মানির ফ্রাঙ্কফুর্টে শুরু হয়েছে আন্তর্জাতিক হাইম টেক্সটাইল মেলা। বাণিজ্যিক নগরীর ম্যাসে প্রাঙ্গণে চার দিনব্যাপী এই মেলায় বাংলাদেশের পক্ষ থেকে মোট পনেরোটি শিল্প প্রতিষ্ঠান দেশের তৈরি টেক্সটাইল শিল্পের নানা পণ্য ক্রেতাদের সামনে তুলে ধরে। এর মধ্যে চারটি এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ইপিবি এর তত্ত্বাবধানে এবং বাংলাদেশ দূতাবাস বার্লিনের সার্বিক সহযোগিতায় চারটি প্রতিষ্ঠান ছাড়াও জাবের ও Jubayer, B D Creation, Manuri Textile Mills, Jantex Industry এবং দেবনায়ার ব্যাগ ও লাগেজ লিমিটেড ছাড়াও এগারোটি প্রতিষ্ঠান এই মেলায় অংশগ্রহণ নেয়। এমন মেলায় দেশের টেক্সটাইল শিল্পের সৃষ্টিশীল নানা পণ্যের বাংলাদেশি প্যাভিলিয়ন ও স্টল ঘুরে দেখেন জার্মানিতে বাংলাদেশ দূতাবাসের চার্জ ডি অ্যাফেয়ার্স রাহাত বিন জামান ও কমার্শিয়াল কাউন্সিলর চৌধুরী মোহাম্মদ গোলাম রাব্বি সহ অন্যান্য কর্মকর্তারা। দেশের টেক্সটাইল শিল্পের উন্নয়ন ও পণ্যের আন্তর্জাতিক মান যাচাই বাছাইয়ে ফ্রাঙ্কফুর্টের এই মেলা ভূমিকা রাখবে বিশ্বাস সংশ্লিষ্ট সকলের। Ashraful Akash, Bangla T V, Germany.